তোমার লাইফে হয়তো এই বাইক থাকবে আনাল আমি থাকবো কে থাকবে বলো বাইক বাইকের মধ্যে তেল ফাজলামি করবা আমি কিন্তু সিরিয়াস মুন্না তুমি আজকে ফাইনাল ডিসিশন নিবা কে থাকবে বাইক এত যে বাইক বাই করতেছ কি পাইছে বাইকের মধ্যে হ্যাঁ যা আমার মধ্যে নাই ব্রেক ব্রেক আছে ব্রেকটা যখন চাপ দেই ও ঠাইমা যায় কিন্তু তোমার ভিতর কোনো ব্রেক নাই তুমি থামো না তোমার সাথে রিলেশনে আসার পর থেকো বলতে পারবা কোনছি আমার কোনো কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোনো করতে পারবা কিন্তু ও শুনছে ওর মধ্যে একটা ব্রেক আছে ওরে যখন আমি চাপ দেই ওরে যখন আমি থামতে বলি ও থাইমা যায় কিন্তু তুমি থামো না তোমার আমি থামাইতে পারি না তোমারে যখন কোনো কিছুতে না করি তুমি আমারে উল্টা প্রশ্ন করো এইটা কেন করব, ওইটা কেন করব। এই ও কি কথা বলতে পারবে যে ও তোমাকে প্রশ্ন করবে এইটাই তো আমার সুবিধা ওরে আমি যেমনে বলি যেমনে চালাই ওমনি চলে কিন্তু তোমারে আমি যেমনে চালাইতে চাই তুমি অমনে চলো না ওরে নিয়া আমার কোনো প্যারা নেই তার মানে আমি প্যারা অবশ্যই প্যারা তোমার নিয়ে আমি প্রতি মুহূর্তে আতঙ্কে থাকি কোন ছেলে তোমার মেসেঞ্জারে নক দিল কোন ছেলে তোমারে আবার ডিস্টার্ব করলো কোন ছেলে তোমার প্রোফাইল পিকচারে যে একটা লাভ রিয়াক্ট দিল আমি যখন তোমারে বলি বাসা থেকে যখন বের হওয়া বোরকা পইরা বের হয়ে তখন তুমি আমারে কি বলো আমার গরম লাগে যখন আমি বলি ফেসবুকে কোনো পোস্ট করলো না তোমার কোনো ছবি ছাইরো না তুমি বলো তুমি আমার স্বাধীনতা নষ্ট তোমার যখন আমি বলি জান তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমার দাও তখন তুমি কি বলো তুমি আমার সন্দেহ করছো কিন্তু দেখো ওর বিষয়টা ওর নেই আমার কোনো প্যারা নেই এই যে একটা জিপিএস ট্র্যাকার লাগায় নিছি প্রতি মুহূর্তে আমি নিশ্চিন্তে থাকি ওরে রাইখা যদি আমি কোথাও যাই কেউ যদি এই শহরে ধরে ও উঠে আমারে কল দেয় দেমো দেখবা দাও হাত দাও আবার তুমি দেখো যদি আমার কোনো ফ্রেন্ড বা আমার কোনো কাজিন আমার এই বাইকটা নিতে চায় আমি নিশ্চিন্তে দিয়ে দিই কারণ কি বলতো আমার এই জিপিএস ট্র্যাকারের ভিতর লোকেশন সেট করা যায় ও কতটুকু এরিয়ার মধ্যে থাকবে আমার ফ্রেন্ড যখন এটা নিয়ে যায় আমি একেবারে নিশ্চিন্তে ঘুমাই কারণ এরিয়ার বাইরে গেলেই আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও অতটা লয়াল একটু চিন্তা করো কিন্তু তোমার দিকটা একবার দেখো আমি যদি তোমারে রাইখা বিদেশে যাই সুরঙ্গ ছবির মতো আর ফার্নিশের মতো অবস্থা হইব আমার দেশে এসে কি দেখুন জানো আমার বন্ধু তোমার এনিয়া বাইগা গেছে এখন তুমিই বলো বাইক রাখলে ভালো হবে না গার্লফ্রেন্ড তোমার নিয়ে বের হয়ে আমার কোনো লাভ আছে তোমার নিয়ে বের হইলে আট দশটা মেয়ে যদি তাকায় তাও মুখ ফিরিয়ে জায়গা চিন্তা করে এডার লগে তো একটা আছেই কিন্তু যদি আমার এই বাইকটা নিয়ে বের হই আট দশটা মেয়ের সিরিয়াল লাইগে যায় এখন তুমিই বলো তোমারে চুজ করা ঠিক হবে না আমার বাইকটা কি এই বাইক একদিন তোমার জীবনটা খাইবো তাও ভালো ভিতরে কোনো কষ্ট থাকবো না গেলে গা একবারে যামু গা মানে তোমার লগে রিলেশনে যাওয়ার পর ঠিক আমার ক্যারিয়ারে সময় না দিয়া তোমার পিছনে সময় দিয়া ভার্সিটি টিউশন ফি না দিয়া তোমার পিছনে খরচ কইরা দিনের পর দিন তোমারে নিয়ে চিন্তা কইরা আমার পড়াশোনা গ্যাপ দিয়া তারপর তোমার মন ভালো করার লাগা দুই দিন পর পর গিফট দিয়া দুই দিন পর পর নতুন নতুন রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়ায়া কোনো পোলা তোমারে ডিস্টার্ব করলে ওই পোলার লোকে মারামারি কইরা কোনো মাইয়ার দিকে না থাকা তোমার প্রতি লয়াল থাইকা মন দিল দিয়া তোমার ভালোবাসার পর হঠাৎ কইরা তুমি একদিনে একই কইবা জান আমার বাসা থেকে তো বিয়ে ঠিক করে ফেলছি আমার এখন আর কিছু করার নেই আর আমি তোমাকে কোন মুখে নিয়ে যাব বলো তুমি তো এখন পর্যন্ত ক্যারিয়ারে কিছুই করতে পারো না অথচ আমার এই ক্যারিয়ারটা বাসই দিলাম তোমার লেগে তোমার পিছনে সময় দিয়ে তারপর তুমি কি করবা জানো আমার একটা সুন্দর বুঝ দিবা জান তুমি আমার থেকেও অনেক সুন্দর মেয়ে পাবা অনেক ভালো মেয়ে পাবা এই কথা বইলা সুন্দর করে একটা হাঁটা দিবা আর পিছন থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে আর আমার অবস্থা কী হইব জানো সারা জীবন এই ভালোবাসার কষ্ট নিয়ে সালমান খানের মতো জীবনযাপন করে।